ইরানের প্রেসিডেন্ট নির্বাচনের ভোট গ্রহণ আগামীকাল। নির্বাচনে এরই মধ্যে আধিপত্য স্পষ্ট হয়েছে কট্টরপন্থীদের, এগিয়ে রাখা হয়েছে খামেনিপন্থী প্রার্থীদেরকে। তবে এবার সংস্কারপন্থী প্রার্থীও শক্ত প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে ধারণা করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, পররাষ্ট্র, অর্থনীতি সহ চলমান নানামুখী সংকট সমাধানই হবে নতুন প্রেসিডেন্টের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
دکتر پزشکیان اگه رأی نیاوردن.
নির্বাচনের আগে শেষ টেলিভিশন বিতর্কে অংশ নেন ইরানের প্রার্থীরা। শেষবারের মতো তুলে ধরেন নিজেদের বিভিন্ন নির্বাচনী পরিকল্পনা। বিভিন্ন বিষয়ে মতবিরোধ থাকলেও অর্থনীতিকে শক্তিশালী করা এবং পররাষ্ট্রনীতি ঢেলে সাজানোর পক্ষে একমত প্রার্থীরা।
این که برای زندگی و معیشت مردم چه کار می‌خوایم بکنیم، بدون شک تلاش می‌کنیم بدون هیچ جدل سیاسی.
আমি ক্ষমতায় আসলেই অভ্যন্তরীণ এবং পররাষ্ট্রনীতিতে পরিবর্তন আনব। আমার লক্ষ্যই হবে ইরানের উপর থাকা নিষেধাজ্ঞা প্রত্যাহারে কাজ করা।
من می‌خوام یک خدمتگزار.
در رابطه با روابط بین الملل ما لاجرم برای اینکه دویست میلیارد دلاری که برای هر سال رشد هر شرکت لازمه، لاجرم باید با دنیا ارتباطمون اصلاح.
সীমান্ত বন্ধ রেখে কখনোই অর্থনৈতিক উন্নতি এবং আন্তর্জাতিক সংকটের সমাধান সম্ভব নয়। আমরা যদি অর্থনৈতিক প্রবৃদ্ধি নিশ্চিত করতে চাই, তাহলে বহির্বিশ্বের সাথে সম্পর্কের উন্নয়ন করতেই হবে।
هیچ کشوری در طول تاریخ امکان نداره با بستن مرزهاش و اینکه خودش می‌خواد.
ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনি কোনো প্রার্থীর পক্ষেই প্রকাশ্যে সমর্থন দেননি। তবে এরই মধ্যে জরিপে স্পষ্ট কট্টরপন্থী প্রার্থীদের আধিপত্য। প্রার্থীদের মধ্যে পাঁচজনই খামেনিপন্থী হিসেবে পরিচিত। বিশেষ করে বিপ্লবী গার্ড বাহিনীর সাবেক প্রধান ও বর্তমান স্পিকার বাঘের কালিবাফ এবং পারমাণবিক মধ্যস্থতাকারী দলের প্রধান সাইদ জলিলি পরিচিত খামেনির কাছের মানুষ হিসেবে। সংস্কারপন্থী হিসেবে পরিচিত একমাত্র প্রার্থী মাসুদ পেজেশকিয়ান। পশ্চিমা দেশগুলোর সাথে বিবাদ মেটানোর কথা বলে আলোচনায় এসেছেন এই নেতা। যদিও সংস্কারপন্থীদের বিষয়ে আস্থা না থাকার বিষয়টি এরই মধ্যে স্পষ্ট করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা।
این سه روزه که معتقدم یه حرکت قابل توجهی توی شکل خواهد گرفت،
সংস্কারপন্থী হওয়ায় বাকি পাঁচ প্রার্থীর সাথে মাসুদ পেজেশকিয়ানের একা লড়াই হবে। বর্তমান ক্ষমতাসীন যে বলয় রয়েছে, তারা এই প্রার্থীকে কখনোই জয়লাভ করতে দেবে না।
یا می‌رن مرحله دوم با فاصله زیاد.
এমন সময় ইরানে অনুষ্ঠিত হচ্ছে প্রেসিডেন্ট নির্বাচন, যখন দেশটির ভেতরে বাইরে চলছে নানামুখী অস্থিরতা। গাজা, লেবানন, ইসরায়েল সহ নানা ইস্যুতে অস্থিতিশীল মধ্যপ্রাচ্য পরিস্থিতি, যার প্রভাব সরাসরি পড়ছে ইরানে। তার উপর অর্থনীতি, পররাষ্ট্র সহ বিভিন্ন বিষয়ে চাপের মুখে রয়েছে দেশটি। ফলে সব সংকট থেকে ইরানকে বের করে আনাটাই হবে নতুন প্রেসিডেন্টের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। Mir Mushfika Hasan, Jamuna news.